গ্রাম হাসপাতালে তাদের মরদেহ দেখেছি, আহত যারা আছে তাদের করুণ অবস্থাও দেখেছি। একটা খুবই মর্মান্তিক দৃশ্যের অবতারণা হয়েছিল জোবরা সুগত বিহারের হলঘরের মধ্যে। তো সেই স্মৃতিকে স্মরণ করে প্রয়াত সেই মাতা এবং নিকট জ্ঞাতিদের উদ্দেশ্যে পুণ্যদানের জন্য আজকের এই আয়োজন। তো মানুষের জীবনে এইভাবে দুর্ঘটনা যে আসবে না, এটা কিন্তু আমরা কখনো আগে থেকে জানি না, বলে দিতে পারি না, আমরা গ্যারান্টি দিতে পারি না যে আমার জীবনে কোনো রকমের দুর্ঘটনা শিকার আমি হব না। ভালো করে চিন্তা করতে গেলে দেখা যায় আমাদের তো প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে দুর্ঘটনাকে থেকে আত্মরক্ষা করে আমরা বেঁচে আছি। এই যে আমরা শ্বাস প্রশ্বাস আনা নেওয়া করছি, এটা শ্বাস আমি গ্রহণ করতে না পারলেও বেশিক্ষণ বাঁচার কোনো উপায় নেই। আবার গ্রহণ করার শ্বাস ত্যাগ করতে না পারলেও বাঁচার কোনো উপায় নেই। তাহলে আমরা একটা বড় সৌভাগ্যের মাধ্যমে প্রতিটি নিঃশ্বাসে প্রশ্বাসে আমরা এই ঝুঁকি, জীবনকে ঝুঁকির মধ্যে দিয়ে কেউ আমরা চল্লিশ, কেউ তিরিশ, কেউ বাইশ, কেউ বা ষাট, সত্তর, আশি, নব্বই আমরা হিসাব করতেছি। এটা কিন্তু একেবারে আমাদের জীবন যাত্রা কত ঝুঁকিপূর্ণ, কত ঠুনকো একটি জীবন বহন করে যাচ্ছি। এই ভাবনাটা বুদ্ধ সবসময় মনে রাখতে বলেছেন। মারানামে ভবিষ্যতি জীবিতা মানিয়াতাম মারানামে দুবাম, কত কথা বুদ্ধ এই মরণ সম্পর্কে আমাদেরকে সতর্ক করার জন্য বলেছেন। তো মরণকে এইভাবে আমরা মনে রাখি না বলে একজন অন্যজনের সাথে আমরা হিংসা হিংসি, রেশারেশি, ঈর্ষাপরায়ণতা, দলাদলি, কোন দল কুৎসা রটনা, আমরা এই কাণ্ডগুলো করি, মারামারি, দাঙ্গা হাঙ্গামা, এগুলো আমরা নিজের পরিবার, নিজের সমাজ, নিজের প্রতিবেশীর সাথে যেমন করি, বিশ্বের মধ্যে এই পরিবার পরিবার থেকেই যারা নেতৃত্ব দেয় তারাও ট্রাম্পের মতো কাণ্ডগুলো করে। আমেরিকার প্রেসিডেন্ট যে হবে তাকে যুদ্ধ একটা লাগাতেই হবে, কারণ অস্ত্র ব্যবসায়ীরা পয়সা ঢালে পার্টির মধ্যে এবং তাদের পয়সা দিয়ে তারা জয়লাভ করে, এই জন্য তাদেরকে যুদ্ধ একটা লাগাইয়ে অস্ত্র ব্যবসার দুয়ার খুলে দিতে হয়। এই হলো আমাদের পরিস্থিতি। এই জন্য বুদ্ধ বলেছেন, তুমি বাইরের এই মানি প্রতিনিয়ত ঘটে যাওয়া সমস্যা এগুলো নিয়ে ভাবনা করতে গেলে পাগল হয়ে যাবে।
তোমার উচিত, তুমি যদি বুদ্ধিমান হও, এই গ্রহ নক্ষত্র, মঙ্গল গ্রহে, চন্দ্র গ্রহে মানুষ আছে কি নাই এই জন্য কোটি কোটি ডলার ব্যয় করে নবযান বানিয়ে কোনো লাভ নাই। বরঞ্চ তুমি নিজের মনকে সন্ধান করো, কারণ এই মন থেকেই তো যাবতীয় দুঃখ অশান্তি জন্ম যেমন হয়, এবং নির্বাণং পরমাং সুখাং, পরম সুখ পরম শান্তি নির্বাণ এই মন থেকেই লাভ হয়। এখন কে কে বলে যে সবাই নির্বাণ চলো, নির্বাণ যাই। নির্বাণ এমন কোনো জায়গা নয় যে আমি টিকিট করে যেতে পারি, পুণ্য টিকিট কেটে আমি যেতে পারি, এমন কোনো জায়গা নয়। এটা হলো আমার মন। আমার মনের মধ্যে যখন লোভ থাকবে না, হিংসা বিদ্বেষ ঈর্ষা মান অভিমান ক্ষোভ অহংকার এগুলো থাকবে না, আমার মন যখন সচেতন ভাবে, এই কিছুক্ষণ আগে যেটা আবৃত্তি করলাম, পদাক্ষিণাং কায়কম্মাং বাচা কম্মাং পদাক্ষিণাং মনোকম্মাং পদাক্ষিণাং, যে কথাগুলো বললাম, এর মানে পদাক্ষিণাং মানে পর্যবেক্ষণ করো, তোমার মনকে তুমি পাহারার মধ্যে রাখো, পাহারা দাও। আমার মনের মধ্যে এই মুহূর্তে কোন ধরনের আমার মনোবৃত্তি কাজ করতেছে, এটা কি হিংসাজনক, এটা কি লোভ লোভজনক, নাকি এটা মোহ দ্বারা প্রভাবিত, নাকি আমার মনের মধ্যে এখন উদার, দয়া, দাক্ষিণ্য, করুণা, ভালোবাসা এই দ্বারা আমার মন প্রভাবিত, কোনটা এটা তুমি জানো। জানার অভ্যেসটা করতে পারলে তাহলে আমি আত্মরক্ষা করতে পারবো। এমনি আমরা ওই ত্রিপিটকের বিশাল বিশাল কাহিনী, বিশাল বিশাল পিটকের পৃষ্ঠা, এগুলো দিয়ে তো এগুলো আমাদেরকে যারা গবেষণা করবেন তাদের জন্য প্রয়োজন আছে, এগুলো জানা বুঝা, এগুলো নিয়ে গবেষণা করা, করে প্রকৃত বুদ্ধের শিক্ষা উপদেশ কি তা মানুষকে বুঝিয়ে দেওয়া, এগুলো যারা ওই ধরনের পাণ্ডিত পণ্ডিত আছেন তারা করবেন, স্কলার যারা আছে তারা করবেন। কিন্তু আমরা সাধারণ জন যারা আছি, আমাদের দায়িত্ব, বুদ্ধ আমাদেরকে দায়িত্ব দিয়েছেন সচিত্তা পরিয়োদপনা, তুমি নিজের চিত্তকে নিজের সংশোধনের জন্য তুমি সবসময় যত্নশীল হও। এর জন্য সংক্ষিপ্ত উপায় সাব্বা পাপাস্সা কারণং কুশলাস্য উপসম্পদা, তুমি যাবতীয় পাপ কাজ যেগুলো আছে পাপ চিন্তা, পাপ আলাপ আলোচনা, পাপ নানা কার্যক্রম, এগুলো থেকে তুমি বিরত থাকো। তারপর যেগুলো কুশলাস্য উপসম্পদা, যেগুলো পুণ্যময়, সৎ, শান্তির সপক্ষে, মানুষের মঙ্গল, মানুষের দুঃখ বা লাঘবে সহায়ক, সে জাতীয় চিন্তা করো, সে জাতীয় কথাবার্তা আলোচনা করো, সে জাতীয় কাজকর্ম দায়িত্ব সম্পাদন করো। এই হলো মোটামুটি এতাং বুদ্ধানুশাসনা, সকল বুদ্ধগণের এটাই হলো এক মানে আমাদের উপদেশ, আমাদের প্রতি সকল বুদ্ধগণের একই উপদেশ, কোনো ভিন্ন বিচ্ছিন্ন নয়। তাহলে এই জন্য আমরা সবাই এইভাবে বুদ্ধকে যদি বুঝতে পারি, তাহলে আমরা শান্তিতে থাকতে পারবো, যে কয়দিন আছি শান্তিতে থাকতে পারবো। আর এই জাতীয় চিন্তা ভাবনা করে চললে মাথা টাথাও নষ্ট হয় না। আমাদের মাথা যখন নষ্ট হয় তখন স্বামী স্ত্রীর তর্কাতর্কির শেষ হয় না, দিয়ে বাড়ে। আমাদের মধ্যে সন্তানাদির সাথে মা বাবার মানে দুঃখদায়ক সম্পর্ক জন্ম হয়। এগুলো হয় ওই আমরা সতর্ক নই বলে, নিজের মনকে নিজে পাহারা দেওয়ার অভ্যেস আমরা করিনি বলে, এই জন্যে হয়। তো এগুলো এখন কি আমরা ভিক্ষু বলি বা দায়ক বলি, গৃহী বলি, সবার জন্য একই দায়িত্ব। কারণ আমরা ভ্রান্ত হয়েছি, আমরা সময় বেশি পাচ্ছি নিজের মনটাকে একটু জানার বুঝার। আপনারা সংসার জীবনে আছেন, নানা রকমের দায় দায়িত্বের আপনারা বাধ্যতামূলকভাবে আবদ্ধ আছেন। এ কারণে আপনাদের ব্যতিব্যস্ত জীবনে ওই নিজের মনকে প্রশিক্ষিত করার সময়টা একটু কম। ভিক্ষুদের বেশি আছে, ভিক্ষুদের কোনো খাওয়া দাওয়া আপনারা দিচ্ছেন, কোনো চিন্তা করতে হয় না। আপনাদেরকে খাওয়া দাওয়া কেউ দেবে না, চাকরি না করলে, বেতন না দিলে কেউ দেবে না। তাহলে এই বাসস্থান, একটা বাসা ভাড়া আপনাদেরকে কেউ দেবে না, আপনারা কিন্তু আমাদেরকে বাসা দুশ্চিন্তা থেকে মুক্ত রেখেছেন, বিয়ার করে দিয়েছেন। তাহলে এই আমাদের বস্ত্র, আমাদের অসুখ বিসুখের মধ্যে খোঁজ খবর নেওয়া, এগুলো আপনারা করেন, কিন্তু আপনাদের বেলায় সব কিছু নিজেকে অর্জন করতে হবে। এই জন্য বুদ্ধ বলেছেন সম্বাদা গারাবাস ও আব্বাগাস ও পাপাজ্জা, প্রব্রজ্যা জীবনটা পাখির মতো, একেবারে মুক্ত, কোনো নদী নাই তার চলার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য, কোনো পাহাড় নাই, হ্যাঁ, কোনো সাগর নাই, পাখি আকাশে বিনা বাধায় উড়াল দিয়ে যত্র তত্র ইচ্ছে যেতে পারে, ভিক্ষুর জীবনও প্রব্রজ্য জীবনও ঠিক তাই। তাহলে সেক্ষেত্রে আমরা ভিক্ষুরা যদি ভুলে যাই যে আমাদের জীবনের বৈশিষ্ট্য কত সৌভাগ্যজনক, আমাদের এই জীবনটা কেমন সৌভাগ্য আমাদেরকে দিয়েছে, তাহলে ভিক্ষুরা লাভবান হবেন না। আর গৃহীরা যদি বুঝেন আমরা এই ভান্তেদের দেখে দেখে অন্তত নিজেদের অতৃপ্ত তৃষ্ণা চাহিদা এগুলো আমরা সংযত করব। ভান্তেরা শীল পালন করেন, ধ্যান করে, মনকে সংযত রাখার জন্য তারা সাধনা করেন। অতএব আমরা তাদের দেখে দেখে কিছু না কিছু হলেও অবশ্যই বৌদ্ধরা সংযত থাকে। বৌদ্ধরা যেখানে যায় এই ভিক্ষুদের দেখে দেখে, ভিক্ষুদের কথা শুনে শুনে তারা তুলনামূলকভাবে অন্যান্য সম্প্রদায়ের মানুষদের চাইতে অনেক সংযত। আমরা সহজে মিথ্যে বলতে চাই না, সহজে মারামারি মানে এই কোন্দল অবশ্য আমাদের বড়ুয়াদের মধ্যে একটু সমস্যা আছে, কিন্তু আসলে বস্তুত ইন এ গ্রস লেভেলে আমরা কিন্তু মূলত তেমন সমস্যা সৃষ্টি করি না প্রতিবেশীদের সাথে তেমন। এই জন্য আমাদের সমাদর, আমরা যেখানে থাকি অর্থাৎ মানুষ আমাদেরকে বুঝতে পারে, আমাদের সমাদর করে, আমাদের এ কারণে বিপদ আপদ তুলনামূলকভাবে কম। এটা বুদ্ধের আশীর্বাদ, বুদ্ধের শিক্ষার প্রভাব, ভিক্ষু সংঘের এই ত্যাগময় সংযত জীবনের প্রভাব। এইটা মূল্যায়ন করে যদি ভিক্ষুদেরকে আপনারা অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এই চারি প্রত্যয় সহযোগিতা করেন, তাহলে সাম্মা দৃষ্টি মধ্যে আপনারা আছেন। এটা না বুঝে আমাদের বিহারে বানতে দরকার, যেহেতু আমার মা বাবার তিথি শ্রাদ্ধ আছে, এগুলো কর্ম করতে একজন ভিক্ষু রাখার দরকার আছে, অথবা আমাদের বিহারে ভিক্ষু না থাকলে পার্শ্ববর্তী আমাদের জ্ঞাতি স্বজনেরা কি মনে করবে, তাদের কাছে আমরা ছোট হয়ে থাকবো, ইত্যাদি ইত্যাদি ধরনের বাহ্যিক কতগুলো স্থূল চিন্তা ভাবনায় যদি ভিক্ষুদেরকে রক্ষা করা হয়, এটা মিথ্যা দৃষ্টি, এটা মিথ্যা দৃষ্টি নিয়ে আমাদেরকে আপনারা রক্ষা করছেন, মানে ধর্মত রক্ষা আপনারা আমাদের করছেন। আমাদের হাসিমপুরে বুদ্ধরক্ষিত মহাস্থবির বলে একজন খুব মানে ত্রিপিটক সম্পর্কে অসাধারণ অভিজ্ঞতা সম্পন্ন এবং ওনার স্মৃতিশক্তি মানে প্রখর। তো তিনি একজন, এবং আমাদের উত্তর চট্টগ্রামের রাউজানের শিলানন্দ বান্তিও ঠিক ওই ধরনের। তারা খুব স্মৃতি মানে পুরনো কথা মনে রাখতে পারেন। কলকাতার মধ্যে ধর্মদার বান্তেকেও ওইভাবে দেখেছে, তিনিও পুরনো কথা মানে খুব বেশি মনে রাখতে পারেন। তেমন কিছু ভিক্ষু আমাদের মধ্যে আছে। তো তারা বলে যে আ এই বড়ুয়ারা যাদের ঘরে আমরা জন্ম নিয়েছি, আমরা যাদের সন্তান, তাদের প্রতি আমাদের একটা জন্মগত দায়িত্ব হয়ে গেছে। জন্মগত দায়িত্ব হিসেবে এখন তাদের মঙ্গল কামনা করতে হয়। তারা আমাদেরকে হয়তো ঠিক মতো আমাদের ত্যাগকে বুঝতে না পারলেও তাদের নিয়ে আমাদের মানে করণীয় থাকে, আমাদের কিছু দায়িত্ব কর্তব্য থাকে। কিন্তু দেখা যায় আমরা বলি যে এই হাসিমপুরে বুদ্ধরক্ষিত বান্তের অভিব্যক্তি, আমাদের সমাজের মধ্যে গুণী ভিক্ষুর কেন সমৃদ্ধি লাভ করছে না? না করার মূল কারণ গাদা গোড়া এক কইদর, গাদা গোড়া এক কইদর। বান্তের মুখের এটা মানে ডায়লগ, ফিচামার ফিচামার বড়ুয়া নতুন গাদা গোড়া এক কইদর। আই বুদ্ধরক্ষিত বান্নার মধ্যে লেখাপড়া করতাম যাই আই মানে অভিনন্দিত হই, আর পুরস্কার দিয়ে কত রকমের পুরস্কার দিয়ে আই লঙ্কার মধ্যে লেখাপড়া করতাম যে আয় কত রকমের পুরস্কার পাই এবং আর কত আলাদা মর্যাদা পাই, যেহেতু মেধাবী। তো কিন্তু আর সমাজে কোনোদিন আর ফসান করে দেয় বানতে মানে এত বড় পণ্ডিত, এত বড় জ্ঞানী, মানে কাছে আসি দে অনেক কিছু আর আরে বুদ্ধর কথা বুঝান, আই সংসার জীবনের মধ্যে কেন আছে, এইগুলো আমাদের বড়ুয়ারা তেমন ভিক্ষুদেরকে জিজ্ঞেস করে না। এই না করতে না করতে কেবল তিথি শ্রাদ্ধ সঙ্গদান ফালাসয় এই মধ্যে সারা জীবন ভিক্ষুদেরকে আমরা ধরে রেখে এমন হয়েছে একদিন শিলানন্দ বান্তে এই কদলপুরে একটা সঙ্গদান, বড় সঙ্গদান হচ্ছে, ওখানে আমন্ত্রিত হয়ে উনি রিক্সা করে যাচ্ছেন রাউজান থেকে। পথের মধ্যে পিছন থেকে একটা ট্যাক্সি রিক্সাটাকে ধাক্কা দিল, এটা পাশে এর মধ্যে সরার মধ্যে পড়ে গেছে, বানতে পা ভেঙেছে এবং পা ভাঙা নিয়ে হসপিটালে ওনাকে নিয়ে যাওয়া হয়েছে। সংবাদটা সঙ্গদানের অনুষ্ঠানের মধ্যে একজনে উপস্থিত করলো, শিলানন্দ বান্তে আসতেছে না কেন, আসতেছে না কেন? বলে যে উনি অ্যাক্সিডেন্ট হয়ে এখন হাসপাতাল।
ব্রতী বা ভিক্ষু সংঘ এমন অসচেতন, একবার ওনার সবাই পুণ্য দান করলো বটে, কিন্তু ওনাকে দেখার জন্য সাত দিন পরে আমি কি একটা মানে প্রয়োজনে আমি তাড়াতাড়ি যেতে পারিনি, তো আমি মনে হয় একদিন কি দুই দিন পরে গেছি ওনাকে চিটাগাং মেডিকেল দেখার জন্য। তখন জিজ্ঞেস করলাম, বান্তে কে কে এসেছে আপনাকে দেখার জন্য? বান্তে হাউমা করে কান্না করছে, বললো যে আই ওরা ওইলে ওখানে চাইতে হইব। তো ঠিক ওইভাবে মনের কষ্ট প্রকাশ করছেন। পাশে একজন ভাইপো আর দাঁড়িয়ে আছে। তো আমাদের ভিক্ষুরা এত বড় ভিক্ষু, এত বড় ভিক্ষু, সারা জীবন অন্তত মানুষকে পঞ্চশীলের কথা বলেছেন, শীল রক্ষা করে জীবনযাপনের কথা বলেছেন, কিন্তু তেমন একজন হিতকামী কল্যাণ মিত্রের প্রতি আমাদের মূল্যায়ন হলো আমার ফাঙে আসতে পারলে তার গুরুত্ব, আসতে না পারলে আমার কি করার আছে, আসতে পারেনি পারেনি আর কি করার আছে। এইটা হলো আমাদের সমাজের মূল্যায়ন। আমাদের যে কিছু দায়িত্ব আছে, অন্তত ওখানে ভিক্ষুরা বা দায়কেরা মিলে ওনার জন্য সংঘদানের জিনিসগুলো পাঠিয়ে দিতে পারত, তাও করেনি, তাও করেনি। একটা সহানুভূতি কি করে দেখাতে হয়? বিনয়াস সুশিক্ষিত সুভাষিতা চ ইয়া বাচা এতাং মঙ্গলম উত্তমং। বুদ্ধ বলেছেন যে এই বিনয়, এই বিনয়ের দ্বারা সুশিক্ষিত হয় তাদের এই উত্তম মঙ্গল হয়। তা আমাদের বিনয় কোথায়? আমরা ঘরের মধ্যেও বিনয় নাই, সমাজের মধ্যেও বিনয় নাই, সংঘের মধ্যেও এখন অবস্থা অত বেশি সুবিধা নয়। ঠিক এই দুরবস্থা কেন? অনভ্যাসে বিদ্যা হ্রাস পায়, কথা আছে না? আমাদের মধ্যে চর্চা নাই। আস্তে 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 ভিক্ষুরা বলতেছে এত কষ্ট করে লেখাপড়া করে লাভটা কি, এত কষ্ট করে। বান্তেরা শান্ত শান্তরক্ষিত মহাস্থবির সারা জীবন বিনাজুরি ওনার জন্মস্থান, সারা জীবন নীরবে নিবৃত্তে কেবল লিখতেন, মানুষের সাথে তেমন কথাও বলতেন না, ধ্যান করতেন, লেখালেখি করতেন। বিরাট এক সিন্ধুক ওনার হাতের লেখা গ্রন্থে মানে ভরে গেছে। কত বড় ডিকশনারি, পালি বাংলা ডিকশনারি তিনি লিখেছেন একবার নয় কয়েকবার, ওই ডিকশনারি ছাপানোর আগে। তাহলে এমন একজন ব্যক্তি যে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হলো কোথায় রে বাকি না? হ্যাঁ, হন জায়গা হন জায়গা দিনে, হ্যাঁ দেখে না খবর না রাখে।
ঘরত, নিজের বাইফুতর ঘরত টান বুঝছি কেমন রাখি ফেললাই মানুষ নাই, তাই বললো একটু নানা কথা। তো কি করে গুণবান ভিক্ষু কি করে জন্ম নেবে? এগুলো দেখে দেখে কোন একজন সচেতন যুবক প্রব্রজ্য জীবনে আসতে চাইবে বলতো? যতক্ষণ রথে বল ততক্ষণ গঙ্গার জল, রথ ফুরাইয়ে গঙ্গার জলে শুকাইয়ে, এই যদি হয় তাহলে গুণবান ভিক্ষু ভিক্ষু কি ওই মলই সাহেবদের মতো কি মাসিক বেতনে থাকে? তোমরা দান যা করো তোমাদের শ্রদ্ধা মতো, আমরা তো এটা খুলে দেখতেও লজ্জা করি, নিয়ে যাই যা দাও। তাহলে বলে যে ভিক্ষুরার এতক্ষণ টিয়া পয়সা দান দক্ষিণা ইয়ম হরে গেল, আমাদের বলা হয় হরে গেল হরে নি। হ্যাঁ, ওই শিলানন্দ বান্তের বিপদের পাশে আছে বাইবো, তো বাইবোকে রক্ষা করতে হবে। বুদ্ধ তো বলেছেন ইহাতি পারিয়ায়ো, তুমি জ্ঞাতির প্রতি অবশ্যই দায়িত্বশীল হবে, জ্ঞাতির প্রতি, না হলে লোকের নিন্দা করবে। তারা যদি বিপদগামী হয় লোকের নিন্দা, অমুক বান্তের বাইফুত এইরকম খারাপ কাম করছি, অমুক বান্তের বাইজি এন্ডেলিয়া কাণ্ড করছি, ওই বান্তুকে টার্গেট করে করে সব কথা হবে না। তো এই জন্য বুদ্ধ বলছেন নিজের জ্ঞাতির প্রতি তুমি দায়িত্বশীল থাকবে। এই জন্য জ্ঞাতির ছায়া সুশীতল কথাটা এসেছে। তো আমরা নিজেদের দোষ নিজেরা যদি চিহ্নিত না করি, এই দোষ থেকে মুক্ত হব কি করে? কোন গুণবান ভিক্ষু মানে যুবক প্রব্রজ্য জীবনে আসবে, তার সাথে আরো মরক লেগেছে যারা সলভেন্ট ফ্যামিলি মা বাবা, তারা এক সন্তান দুই সন্তানের অধিক আর নিতে চায় না, বেশি নিলে নাকি বন্ধু বান্ধব মহলের মধ্যে সমালোচনা করে, লজ্জা দেয়। দেখছো আমাদের স্বভাব খাসিয়ত কত নিকৃষ্ট হয়েছে, কত নিম্ন পর্যায়ে চলে গেছে। মুসলমানেরা পাঁচ সাতটা নাই। আমি রব্বানির ক্লাসে করেছি তিন মাস, সেখানে দেখলাম যে একজনও মানে পাঁচ ছয়টা বাচ্চার নিচে নেই, একেবারে কমপক্ষে চারজন তাদের বাচ্চা। তাহলে এখানে তো বাচ্চা দিলে ফেটে থেকে সরকার নানা সহযোগিতা করে, এই জায়গায় সমস্ত সুযোগ সুবিধা তারা নিচ্ছে। দুই চারটে সন্তান লালন পালন করলে মাকে চাকরি করার জন্য দৌড়াতে হয় না, রেস্টুরেন্টে হোটেলে দৌড়াতে হয় না, ঘরে বসে টাকা পয়সা যা পায় চলে। তাহলে এমত অবস্থায় আমরা কত আত্মঘাতী, কত অজ্ঞান, কত সীমাবদ্ধ চিন্তা ভাবনার মধ্যে আমরা আছি। দেখো তো, এগুলো ভাবতে হবে। তোমরা আমরা সবাই যদি মারা যাই, আমাদের এখন বাচ্চা যেগুলো এখানে বড় হচ্ছে, এগুলো কি বিহারের দায়িত্ব নেবে, ভিক্ষুর দায়িত্ব নেবে? যদি আমরা ছোটবেলা থেকে তাদেরকে ওইভাবে প্রশিক্ষিত না করি, মা বাবা যদি ঘরের মধ্যে তাদেরকে অন্তত ধর্ম শিক্ষার দায়িত্ব না নেয়, কেবল কখন বিহারে যাবে দুই একজন, এই তোতা ময়নার মতো কিছু তাদের যারা যায় তারা তো আমাদের কথাগুলো বুঝে বুঝার মতো নয়, তাদেরকে ওই অযথ আমার শিখানোর মতো করে আমাদের শিখাতে হয়। এগুলো শিখে দুই দিন পরে যেহেতু বাড়িতে কোনো চর্চা নাই, এগুলো ভুলে যায়। হ্যাঁ, যতক্ষণ তুমি ওই আনন্দমিত্র বানতে বলছে যে তোমার গায়ে শক্তি যত আছে রাবারকে টানিলে টানা যাইবে কি ছিঁড়িবে না, বড়ুয়ারাও বলে নাকি ওই রকম, মানে তোমার শক্তি যে দূর আছে টানিলে বড়ুয়ারা টানা যাইব, ইতারা উঠিব, ভক্তি দেখাইব, শ্রদ্ধা দেখাইব, গৌরব দেখাইব, এরি দিলে ওই আধা আধা পারি যাবে, পারি যাবে। আর আর রাবার হইয়ে আনন্দমিত্র মাছ তৈরি। তাহলে বুঝো আইন আর আর এই ত্রুটি বিচ্যুতি এগুলো যদি আমরা নিজেরা চিহ্নিত করতে না পারি, এগুলো থেকে মুক্ত হব কি করে, কি করে মুক্ত হব? তো এই জন্য এই বিষয়গুলো চিন্তা করে তোমরা চলবে। এখন উচলা মহাস্থবিরের ওখানে তারা গেল, একই সাথে দুর্ঘটনা হলো, অনেকের মানে মর্মপীড়াদায়ক স্মৃতি যারা আমরা জীবিত আছি আমাদের অন্তরের মধ্যে রয়ে গেছে, তো তাদেরকে আমরা স্মরণ করব এবং তাদের উদ্দেশ্যে পুণ্যদান করব। এটা জীবিতদের দায়িত্ব। এই দায়িত্ব আমাদের কৃতজ্ঞ পূজার অন্তর্গত। আমরা প্রয়াত সেই প্রিয়জনরা জীবিত অবস্থায় আমাদেরকে যে আদর যত্ন স্নেহ মমতা ভালোবাসা দিয়েছে, তাদের সেই স্মৃতি আমরা কখনো ভুলব না। আদাসিমে আকাশিমে ইয়াতি বিত্তসকাশমে পেতানাং দক্ষিণা দাহ্য পুব্বে কথা মানুষ্যরা। বুদ্ধ বলেছেন, তারা আমাদের সেই প্রিয়জনেরা যারা আমাদের সাথে এখন আর নাই, তারা জীবিত অবস্থায় আমাদেরকে আদর যত্ন স্নেহ মমতা ভালোবাসা দিয়ে তাদের জীবনের কঠোর শ্রম লব্ধ উপার্জন দিয়ে আমাদেরকে রক্ষা করেছে, সাহায্য করেছে, আমরা জীবনে প্রতিষ্ঠার জন্য আশীর্বাদ দান করেছে। আমরা সেই জ্ঞাতিদেরকে কখনো ভুলবো না। যতদিন বেঁচে আছি তাদেরকে স্মরণ করে এইভাবে আমরা কৃতজ্ঞ পূজা স্বরূপ পুণ্যদান করব। সো ইয়াতি ধম্ম স আয়াং নিদর্শিত। বুদ্ধ বলেছেন এইটাই হলো জ্ঞাতি প্রতি, প্রয়াত জ্ঞাতির প্রতি আমাদের জ্ঞাতি ধর্ম রক্ষার একমাত্র উপায়। জীবিত থাকলে বহু ধরনের আমরা জ্ঞাতি ধর্ম রক্ষা করতে পারি, আপদে বিপদে পাশে দাঁড়িয়ে, অসুখে বিসুখে চিকিৎসা সাহায্য সেবার জন্য করে আমরা নানাভাবে উপকার করতে পারি। কিন্তু মারা গেলে শুধু কেবল ওই ইদাং ও ইয়াতিনাং ও তো ইয়াতায়ো বলে পুণ্য দান করা ছাড়া আর কোনো পথ নাই, আর কোনো পথ নেই, আমরা আর কিছু করতে পারবো না। এই জন্য বুদ্ধ বলেছেন, নাহি রুন্নাং ওয়া শোকো ওয়া নাসাইয়া পারিদেবনা নাতাং পেতানাং আত্থায়া এবং তিষ্ঠান্তি ঞাতয়ো। সেই প্রয়াত জ্ঞাতি স্বজন, তাদের যদি জন্য আমরা শোক করি, হা হুতাশ করি, বিলাপ করি, চোখের অশ্রু ফেলাই, এইটার দ্বারাই কিন্তু তাদের কোনো উপকার হবে না। একমাত্র ইদাং ও ঞাতীনাং হোতু সুখিতা হন্তু ঞাতয়ো, এই বলে পুণ্যদানের মাধ্যমে আমরা তাদের উপকার করতে পারি। এইটা মনে রেখে আজকে তোমরা যারা এখানে এসেছ সবাই তাদের মঙ্গল প্রার্থনা করবে, কৃতজ্ঞ পূজা দান করে নিজের জ্ঞাতি ধর্ম রক্ষা করবে। এই জ্ঞাতি ধর্মের দ্বারা তোমরা সবাই বুদ্ধ ধর্ম সংঘের ছায়ায় সুরক্ষিত থাকো, ধর্ম রক্ষা করো, ধর্মের আশ্রয়ে তোমরা সুরক্ষিত হও, এই কামনা প্রার্থনা করে সাধুবাদ প্রদান করো।